জামাত এবং বিএনপি ন্যাচারালি অ্যালাই, তারা জোট করুক বা না করুক, তবে তাদেরকে যে রাজনীতি করতে গেলে তাদেরকে একটা জাতীয় ঐক্যের মধ্যে থাকতে হবে। এখন আওয়ামী লীগ রাজনীতিতে নাই, তারা পরাজিত হয়েছে এবং আওয়ামী লীগের প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন এবং এবং এই অবস্থার মধ্যে যখন জামাত আর বিএনপি তাদেরকে আলাদা তারা দল করবে, যেহেতু আলাদা দল, তারা আলাদাভাবে নির্বাচনে অংশ নেবে। একসময় জোটে ছিল, এখন তো জোটে থাকার দরকার নাই, কারণ এখন তো অন্য দল নাই, বিরোধী দল থাকতে হবে পার্লামেন্টে, এবং প্রত্যেকের মতামত জনগণের কাছে দিতে হবে, জনগণের মতামত নিয়ে তারা ক্ষমতা আসবেন, একদল ক্ষমতা আসবেন, একদল বিরোধী দল আসবেন। কিন্তু এটাকে তাদের বক্তব্যগুলোকে সহনীয় পর্যায়ে রাখা উচিত, তারা একটা বাউন্ডারি ক্রস করা উচিত না।
আচ্ছা,
They do not have cross the limit, লিমিটেশনটা ক্রস করা ঠিক না, They should not.
জি, ঠিক হবে না।
তো এখন এটা হচ্ছে একটা একটা ঘটনা। আর দুই নম্বর হচ্ছে, যেমন জামাতের শীর্ষ পর্যায় থেকে বলা হয়েছে যে বিএনপি বা একটি দল বিভিন্ন জায়গায় দখল করছে, আর কেউ কেউ বলছেন আগে এক দল দখল করেছেন, আরেক দল দখল করতে রেডি আছে, মানে এগুলো বলছেন। আবার উল্টা দিকে রিজভী জবাব দিচ্ছেন যে ইসলামী ব্যাংকগুলো একটি দল দখল করেছে, নাম বলে নাই কোনো দলের। তারপরে বলা হচ্ছে যে সেনাবাহিনী এবং জামাত ইসলামী দুইটা দেশপ্রেমিক সংগঠন প্রতিষ্ঠান, এটা জবাব রিজভী দিয়েছেন যে সেনাবাহিনী দেশপ্রেমিক প্রতিষ্ঠান কোনো সন্দেহ নাই, বাংলা সেনাবাহিনী মুক্তিযুদ্ধ করেছে, স্বাধীনতা যুদ্ধ করেছে এবং জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন সেনাবাহিনীর পক্ষ থেকে, এবং জেনারেল ওয়াকারুজ্জামান সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফেসিবাদ এর পরাজয় ঘটিয়ে জনগণের কাছে ক্ষমতা দেওয়ার জন্য একটা পট পরিবর্তন করে দিয়েছেন, নির্বাচনের প্রক্রিয়া চলছে, এটা হচ্ছে পয়েন্ট। এবং সেই হিসেবে সেনাবাহিনী দেশপ্রেমিক প্রতিষ্ঠান ঠিক আছে, শুধু জামাত ইসলামীকে দেশপ্রেমিক কেন বলা হলো, আর দলগুলো কেন বলা হলো না, এটাকে দ্বন্দ্ব চলে এসেছে। আমি মনে করি এখনও সহনীয় পর্যায়ে আছে।
আচ্ছা।
এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দুই দলের সদস্যরা আমি দেখতে পাচ্ছি তারা কাদা ছড়াতে শুরু করেছে, এটা ভালো লক্ষণ না। এর আগে এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে যখন জামাত ইসলামী আওয়ামী লীগের সঙ্গে ইলেকশনে অংশ নিয়েছিল, মানে জাতীয় পার্টি, জামাত ইসলামী, আওয়ামী লীগ দুই উনিশশো চুরানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত কেয়ারটেকার গভর্নমেন্ট আন্দোলন করে কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠিত করে তারা যখন নির্বাচনে গেলেন, তখন জামাত ইসলামী মাত্র তিনটা সিট পেয়েছিল। এবং বিএনপি আর জামাত ইসলাম আলাদা হলে দুই দলেরই ক্ষতি, ইমিডিয়েটলি কারো ক্ষতি, আর লং রানে কারো ক্ষতি, এটা বুঝতে হবে দুই দলকে।